সম্মানিত দর্শক মণ্ডলী, আহলে হাদিস আন্দোলনের সম্মানিত আমির ডক্টর আসাদুল্লাহ আল গালিব সাহেব এবং পাকিস্তানের বিখ্যাত আলেম মুফতি তাকী উসমানী সাহেব ঈদের নামাজের ভিতরে কি কি ভুল করলেন আমরা আরেকটু দেখেছি যে ইমাম সাহেব যখন রুকুতে, মুসল্লিরা তখন সেজদায়। আমরা সেই ভুলগুলো একটু দেখে নেই। আমরা প্রথমে ডক্টর আসাদুল্লাহ আল গালিব সাহেবের নামাজের সিস্টেমটা দেখি, এরপরে আমরা পাকিস্তানের বিখ্যাত আলেম মুফতি তাকী উসমানী সাহেবের ঈদের নামাজটা দেখব। আর সেই সাথে এই ব্যাপারে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কি ফতোয়া দিয়েছেন আমরা সেটাও দেখব ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন।
প্রথম রাকাতে সানার পরে কেরাত, এটা মনে রাখবেন। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইন্ন হাযা লাফিস সুহুফিল উলা, সুহুফ ইব্রাহিম ওয়া মূসা। আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহুম্মা ওয়ারহামনি ওয়াজবরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার, আল্লাহু أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إن إلينا إيابهم ثم إن علينا حسابهم. اللهم حاسبني حسابا يسيرا. الله أكبر. سمع الله لمن حمده. ربنا لك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. التحيات لله. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা ডক্টর আসাদুল্লাহ আল গালিব সাহেবের ঈদের নামাজ দেখলাম। তিনি প্রথমে কি ভুল করেছিলেন, পিছনে যে মুসল্লিরা ছিল তারা সে ভুলটা ধরিয়ে দিলেন না, অথচ তিনি কিন্তু প্রথমেই বলেছিলেন যে আপনারা প্রথমে তাকবীর দেওয়ার পরেই সানা পড়ব, সানার পরেই সূরা ফাতিহা পাঠ হবে, এটা কিন্তু তিনি বলেছিলেন। অথচ মুসল্লিরা তার এই ভুলটা ধরিয়ে দিলেন না। তিনি যেটা মুখে বললেন সেটা নামাজেও করে দেখিয়ে দিলেন এবং একই ভুল করে বসলেন। অথচ মুসল্লিরা যদি পিছনে যারা ছিলেন তারা যদি একটু স্মরণ করিয়ে দিতেন তাহলে তার এই ভুলটা আর হতো না। এবার আমরা মুফতি তাকী উসমানী সাহেবের নামাজের ধরনটা দেখি, তিনি কিভাবে ঈদের সালাত পড়াচ্ছেন।
الله أكبر.
الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে আমরা এখানে দেখতে পেলাম ডক্টর আসাদুল্লাহ আল গালিব সাহেবও চেয়ারে বসে নামাজ পড়িয়েছেন, ইমামতি করেছেন এবং পাকিস্তানের বিখ্যাত আলেম মুফতি তাকী উসমানী সাহেবও চেয়ারে বসে নামাজ পড়িয়েছেন। এবার তারা দুইজনে যে চেয়ারে বসে ইমামতি করলেন, এই ব্যাপারে ইসলাম কতটুকু সাপোর্ট করে আমরা শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মুখ থেকে সেই ফতোয়াটা জেনে নেই।
চেয়ারে বসে সালাত পড়া সম্পর্কে মাসালা জানতে চাই।
চেয়ারে বসে সালাত আদায়ের তো বিধান পাওয়া যায় না। মাঝাবি ভাইরা ফতোয়া দিয়েছিলেন একবার, আমি চাচ্ছিলাম যে টিকে থাকতে পারলে খুব ভালো হয়, তো তারা আবার টিকে থাকতে পারেনি।
আচ্ছা।
তো চেয়ার ছাড়াই সালাত আদায় করুন, যদি নিরুপায় দেখা যায় তাহলে ব্যবহার করিয়েন, চেয়ারের প্রমাণ পাওয়া যায় না। দাঁড়িয়ে না হয় বসে না হয় শুয়ে, নিজের শরীরের গতিতে, এটাই সন্ধান। জি, তারপর।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমি বিনয়ের সহিত ওই সকল সমালোচক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা ডক্টর আসাদুল্লাহ আল গালিব সাহেবের চেয়ারে ইমামতির ভিডিওটা আপনারা ব্যাপকভাবে ভাইরাল করেছেন এবং ব্যাপকভাবে আপনারা সমালোচনা করেছেন, কিন্তু একজন আলেমের উপরে সমালোচনা করতে গেলে ইনসাফপূর্ণ সমালোচনা হওয়া দরকার। কারণ ডক্টর আসাদুল্লাহ আল গালিব সাহেব তিনি আহলে হাদিসের একজন আলেম, আবার মুফতি তাকী উসমানী সাহেব হানাফি মাযহাবের একজন বিখ্যাত একজন আলেম। তো মুফতি তাকী উসমানী সাহেব একই পদ্ধতিতে একই সিস্টেমে চেয়ারে বসে ইমামতি করে ঈদের সালাত আদায় করলেন, তার ব্যাপারে আপনারা সমালোচনা করলেন না, তার ব্যাপারে আপনারা কোনো মুখ খুললেন না বা তার ভিডিও নিয়ে আপনারা টল করলেন না। কিন্তু ডক্টর আসাদুল্লাহ আল গালিব সাহেবের ভিডিও নিয়ে আপনারা ঠিকই টল করেছেন, সমালোচনা করেছেন এবং ব্যাপকভাবে ভিডিওটা ভাইরাল করেছেন। আমি আপনাদের প্রতি সমালোচক যে সকল ভাইরা আছেন, আমি আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে কোনো আলেমের ব্যাপারে টল করার আগে অবশ্যই একশো বার চিন্তা করা উচিত, আমি যার ব্যাপারে কথা বলতেছি তার সমপরিমাণ জ্ঞান কি আমার আছে, তার সমপরিমাণ ইলম কি আমার আছে, এবং তার সমমর্যাদার কি অধিকারী আমি। আমি কি তার সমালোচনা করার যোগ্যতা রাখি? অতএব আমি আপনাদেরকে বিনয়ের সহিত বলবো, আপনারা ভুলের ঊর্ধ্বে কেউ নাই, যে কারো যত বড় আলেমই হোক তারও ভুল হতে পারে, কিন্তু সেই ভুলটা আমরা যদি কখনো সমালোচনা করি সেটা যেন ইনসাফপূর্ণ হয়। সে অন্য মাযহাবের বা অন্য গরওয়ানারা আলেম দেখে তার ব্যাপারে আমরা যা খুশি তাই বলে দিব, আবার আমার আমার গরওয়ানার কোনো আলেম ভুল করলে তার ব্যাপারে আমি চুপ থাকবো, এটা তো ইনসাফপূর্ণ হবে না। ডক্টর আসাদুল্লাহ আল গালিব সাহেবের ব্যাপারে আপনারা যেভাবে টল করেছেন, তাহলে মুফতি তাকী উসমানী সাহেবের ব্যাপারেও একই রকম টল হওয়ার কথা ছিল বা সমালোচনা হওয়ার কথা ছিল, কিন্তু তার ব্যাপারে আপনারা কিন্তু কোনো মুখ খোলেন নাই। সম্মানিত দর্শক মণ্ডলী, চেয়ারে বসে নামাজ পড়া আমি ব্যক্তিগতভাবে সাপোর্ট করি না, কিন্তু তারা অনেক বড় মাপের আলেম, ওনারা পড়িয়েছেন, এটা কিসের ভিত্তিতে করেছেন আল্লাহ আলাম আমি জানি না। তবে আমার কাছে একটা বই আছে, এটা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ইমাম ও খতিব তিনি লিখেছেন। দেখেন, উনি চেয়ারটা চেয়ারের উপরে ক্রস দিয়েছেন, মানে চেয়ারকে সরাসরি নিষিদ্ধ ঘোষণা করেছেন, মসজিদ থেকে চেয়ারকে বের করে দিন, চেয়ারে বসে নামাজ পড়া ঠিক নয়। নামাজের ব্যাপারে আমরা যতটুকু জানি, কেউ যদি অসুস্থ হয়, মাজুর হয়, দাঁড়িয়ে না পড়লে বসে, বসে না পারলে শুয়ে। কিন্তু ডক্টর আসাদুল্লাহ আল গালিব সাহেব এবং মুফতি তাকী উসমানী সাহেব চেয়ারে বসে ইমামতি করেছেন, সেটা ইসলাম কতটুকু সাপোর্ট করে এটা ওনারাই ভালো জানেন। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।